ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কেন ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মদেবকে মারতে উদ্যত হলেন। তো কেন ভগবান শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মদেবকে মারতে উদ্যত হলেন, এই ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কেননা এই ভিডিও থেকে অনেক কিছু জিনিস আজকে আপনারা জানতে পারবেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ রথের চাকা তুলে নিয়ে পিতামহ ভীষ্মদেবকে মারতে উদ্যত হয়, তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের পদ চেপে ধরে বলছে, হে কেশব, তুমি এই যুদ্ধ করতে পারো না, কেননা তুমি এই যুদ্ধে নিরস্ত্র থাকার প্রতিজ্ঞাবদ্ধ করেছ, এই জন্য তুমি এই যুদ্ধ করতে পারো না। তৎক্ষণাৎ ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি তো এই যুদ্ধে অস্ত্র ধারণ করতে চাইনি। তুমি যদি এই যুদ্ধকে যুদ্ধ মনে করতে, তাহলে তুমি অস্ত্র ধারণ করতে। আজকে তোমার পিতামহ ভীষ্মদেবকে দর্শন করে তুমি যুদ্ধ করতে চাইছো না, কিন্তু এই কারণের জন্যই আমাকে অস্ত্র তুলে নিতে বাধ্য হতে হলো। কেননা আজকে যারা ওই পক্ষে আছে তারা কিন্তু অধর্মের পক্ষ, আর তুমি কিন্তু নিয়েছো ধর্মের পক্ষ। এই জন্য হে পৃথানন্দন, আমি অস্ত্র ধারণ করেছি, কারণ আমি সনাতন ধর্মের রক্ষক। তখন অর্জুন বললেন, হে কেশব, তোমার কাছে আমি প্রার্থনা স্বরূপ ভিক্ষা চাইছি, তুমি এই যুদ্ধ অস্ত্র ধারণ করো না, ত্রিলোক তোমাকে দেখে হাসাহাসি করবে, তোমাকে পরবর্তী জন্মে বলবে তুমি কেমন ভগবান যে তোমাকে প্রতিজ্ঞা ভঙ্গ হলো। এই কথার পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং তিনি বলতে লাগলেন যে হে অর্জুন, তুমি যুদ্ধ করো, কারণ আমি তোমাকে গীতার জ্ঞান দিয়েছি। গীতার জ্ঞান দেওয়া সত্ত্বেও তুমি এই যুদ্ধ করছো না, এই জন্যই আমাকে অস্ত্র ধারণ করতে হলো। কিন্তু সত্য কথা বলতে যারা অধার্মিক, যারা ধর্মকে মানে না, তারা কি বলবে? ভগবান শ্রীকৃষ্ণ, তুমি তো ভবিষ্যৎ জানতে, তাহলে তুমি কেন প্রতিজ্ঞা ভাঙলে? তো বইয়ের উত্তরে বলছে, একদিন পিতামহ ভীষ্মদেব, তার পূর্ব নাম ছিল দেবব্রত। এই দেবব্রত যখন পিতা শান্তনুর বিবাহের প্রস্তাব দেয় মাতা সত্যবতীর কাছে, তখন সত্যবতীর পিতা বলেছিলেন, তোমাকে আজীবন ব্রহ্মচারী হতে হবে। মানে এরকম ঠিক বলতে চাইনি, তবুও কথার ইঙ্গিতটা ঠিক এইরকমই ছিল। তৎক্ষণাৎ আমাদের সেই পিতামহ ভীষ্মদেব ভীষণ প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি কখনোই বিবাহ করব না, আমি আজীবন ব্রহ্মচারী হয়ে থাকব। এই কথাটা শ্রবণ করে তিনি তার পুত্রী অর্থাৎ সত্যবতীর সঙ্গে দেবব্রতর পিতা শান্তনুর বিবাহ দেয়। এই কারণের জন্যই তিনি বিবাহ করেননি। কিন্তু যখন দুইজন পুত্র হলো, একজন বিচিত্র বীর্য আর একজন চিত্রাঙ্গদ। তো চিত্রাঙ্গদ তো আগেই মারা গিয়েছিলেন, কিন্তু বিচিত্র বীর্যের যে দুই মানে বিবাহ করার পর তিনি কিন্তু দেহত্যাগ করেন। এবার এই হস্তিনাপুরকে কে রক্ষা করবে? তখন মাতা সত্যবতী বললেন, হে পুত্র, হে ভীষ্মদেব, তুমি তোমার ভাতৃস্ত্রীদেরকে বিবাহ করে নাও এবং সুখে রাজ্যে বসবাস করো। এরপর ভীষ্মদেব স্পষ্টভাবে জানালেন যে মাতা, আমি তো ব্রহ্মচারীর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছি, তাই আমি বিবাহ করতে পারবো না। এই কথা শ্রবণ করার পর মাতা সত্যবতী খুব চিন্তিত হলেন। সেই কথাই ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলতে চাইছেন, বোঝাতে চাইছেন যে হে পিতামহ ভীষ্মদেব, যদি আপনি সেই দিন বিবাহটা করতেন তাহলে আজকে হস্তিনাপুরকে এই রক্তাক্ত মাখা হস্তিনাপুর দেখতে হতো না। শুধুমাত্র আপনার একটি প্রতিজ্ঞার জন্য আপনাকে এই হস্তিনাপুরকে রক্তাক্ত দেখতে হচ্ছে। দেখুন পিতামহ, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, কিন্তু আমি কি এই অস্ত্র ধরলাম না? কখনো কখনো কোনো কোনো সময় প্রতিজ্ঞাও ভাঙতে হয়। এই জন্য যেহেতু কৃষ্ণ ভক্তবাঞ্ছাল, অর্থাৎ ভক্তবাঞ্ছা কল্পতরু, এই জন্য ভক্তকে বোঝানোর জন্য এই অস্ত্র ধারণ করেছিলেন। অনেকে অনেকের মত প্রসঙ্গ বলবে, কিন্তু বাস্তব এটাই সত্য। জয় শ্রীকৃষ্ণ, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। ওম তৎসৎ। নমস্কার।